এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেইশশো তিন এ মেশিন। এটা একটা পুরাতন মেশিন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
আপনি এই মেশিনটা যখন কিনতে গেছিলেন না, আমি বলছিলাম যে এটা তেইশটা তিনে, এটা সিমপ্লেক্স মেশিন, কিন্তু আপনি আমি এটা ডুপ্লেক্স করে দিছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সাইডটা খুলে দেখান। এই ডুপ্লেক্স এটা পরবর্তীতে আমি লাগিয়ে দিছি। কম প্রাইসের মধ্যে একটা ভালো মেশিন দেওয়ার চেষ্টা করছি। তো ভাই আপনি এই মেশিন কতদিন আগে নিয়েছেন আমার থেকে?
এই আট নয় মাস হলো।
মানে কত রমজান এনেছেন আগে? হ্যাঁ, তো নেওয়ার পরে আপনার এই মেশিনের ডুপ্লেক্স কপি করতে কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, রমজান মাসে। আহ, না, ওরকম সমস্যা হয় না, তবে যখন একশো বা দুইশো কপি করি তখন সিমপ্লেক্স হিসেবে ব্যবহার করি, আর এমনি আট দশ পনেরো বিশটা হলে ডুপ্লেক্স করি।
ডুপ্লেক্স মানে ডুপ্লেক্স কম হয় আর কি।
হ্যাঁ,
আর আপনার এই মেশিন আপনি নেওয়ার পরে যখন কপি ছিল মনে হয় তিরিশ হাজার, এখন কত কপি করছেন?
এখন এক লাখ তেরো চোদ্দ হাজারের মতন হয়েছে।
এক লাখ তেরো চোদ্দ হাজার। তো আপনার এই মেশিন আপনার ছয় মাসের তো পার্টস ফ্রি ছিল মনে হয়।
হ্যাঁ,
তো আপনার ছয় মাসের মধ্যে কি কোনো সমস্যা আছে?
না, ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হয়নি। পরে দুই একটা পার্টস পাতি নতুন করে লাগিয়ে লিছি।
হ্যাঁ বলেন ভাই। আজকে বাজারে।
মানে ছয় মাস পরে।
হ্যাঁ, ছয় মাস পরে।
তো আপনি এই কম প্রাইসে এই মেশিন নিয়ে তো সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মেশিন ভালো। আমার মোটামুটি পাঁচ ছয় মাসে আমার মেশিনের টাকা উঠে পার হয়ে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ ভাইয়ের দোকান কোথায়, ঠিকানাটা বলেন।
এটা হলো নন্দীগ্রাম উপজেলা গেটের পশ্চিম পাশে, কে সুপার মার্কেট, নন্দীগ্রাম, বগুড়া।
ভাইয়ের দোকান হচ্ছে নন্দীগ্রামে, এটা হচ্ছে ভাইয়ের দোকান।
আমরা শুধু খাজনা খারিজের কাজই বেশি হয়।
ভাই খাজনা খারিজের কাজ বেশি করে। তারপরে সাইডে দুই ভাই আছে। এ ভাই একটা হাই দাও। ভাই কাজে ব্যস্ত, এই সাইডে কাজে ব্যস্ত। যারা নন্দীগ্রামের আছেন তারা খাজনা খারিজে যারা কাজ করেন তারা এই জায়গাতে আসবেন। এটা হচ্ছে কৌমি কম্পিউটার নাকি?
হ্যাঁ, কমই কম্পিউটার।
আব্দুল মতিন ভাই।
এখানে ভূমি অফিসের সব কাজই হয়।
আর আর যারা আমার থেকে সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চায় তারা কি আপনি নিতে কি ভয় পাচ্ছে অনেকজন, তাদের সম্পর্কে কিছু বলেন।
না, আমি যতটুকু জানি, ভাইয়ের বাড়ি তো আমি গেছিলাম, এলাকার মানুষ কেউ ব্যাক রিপোর্ট দেয় নাই। তা আমিও দেখেছি আলহামদুলিল্লাহ যে মেশিনটা আমাকে দিছে খুবই কম দামে। আমার মনে হয় না যে এই দুই চার জেলার মধ্যে এত কম দামে মেশিন কেউ পাইছে। ডুপ্লেক্স মেশিন আমি একত্রিশ হাজার টাকা দিয়েছিলাম।
সিমপ্লেক্স ছিল ডুপ্লেক্স করে দিছি।
হ্যাঁ, আবার অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ফটোকপি করে লওয়ার জন্য। এই মেশিনের ফটোকপি এত ভালো যে অরিজিনাল আর ফটোকপির মধ্যে পার্থক্য আমি নিজেই করতে পারি না, কাস্টমার তো দূরের কথা।
দেখি একটা কপি করে দেখেন এখন কপির কি অবস্থা। হ্যাঁ একটা কপি দেন।
কার? ওটা তো ঠিক, ওটা তো ঠিক হয়, আমি ক্লিয়ার।
ভাই কিন্তু নয় মাসে এক লক্ষ কপির মতো করছে সেকেন্ড হ্যান্ড মেশিন দিয়ে। তেইশশো তিন মেশিন আসলে হাইটি, অনেকজন বোঝে না যে মেশিনটা আসলে পুরাতন মেশিন চলে কি না চলে, কিন্তু তেইশশো তিন মেশিনই ভালো চলে। এই যে এটা
এটা হলো ফটোকপি আর এটা হলো অরিজিনাল,
এটা অরিজিনাল কপি, এটা হচ্ছে ফটোকপি, ঠিক আছে?
দুটোর মধ্যে পার্থক্য করা খুবই কঠিন।
খুবই কঠিন। এখনো আপনি মেশিনের সাথে যে ড্রাম দিয়েছিলাম ওই ড্রামে আছে তো না?
ড্রাম পরে আমি নতুন আরেকটা নিছি, যেহেতু আমার ফটোকপি বেশি হয় এই কারণে। ওই পুরাতন ড্রামও চলিচ্ছে, মানে চলিচ্ছে আর কি।
আপনি হিট রোলার নিয়েছেন, ওটা ড্রাম না।
হিটলার হিটলার
হিট রোলারটা আপনি কাটে গেছিল, তাছাড়া তো আপনি ড্রাম ঠিক আছে, ড্রাম ড্রাম ওইটাই আছে। এই তো, যারা মেশিন নেবেন তারা যোগাযোগ করবেন, আর যারা মেশিন সার্ভিস করতে যাচ্ছেন, আমি নিজেই মেশিন সার্ভিস করি, তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।